হাসপাতাল নিয়ে যান হাসপাতাল নিয়ে যান গাড়ি কোন হাত দিয়ে

এক সপ্তাহ সব বলতে করে দেয়ালি হাত আমার পা আমার অবশ্যই অবশ্যই যাচ্ছে আমার মানুষ বোঝো না কেন মানুষ এই ভালোবাসে

এখন হঠাৎ করে বেড়ে গেছে হুজুর কথাও বলতে পারতেছে না মানে অচেতন অবস্থা হয়ে গেছে সকলে দোয়া করবেন দেশবাসী দোয়া করবেন আল্লাহ তালা যেন সিফাইকে আমি বিশেষ করে যে মাহফিল গুলো রাখা হয়েছে হুজুর এক সপ্তাহ মাহফিল করতে পারবেন না